এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আরও বেশ কিছুটা পরিবর্তন। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। বেশ কিছু অংশে ইতিমধ্যেই বৃষ্টিপাত শুরু হয়েছে। পশ্চিমের দিকে জেলা থেকে বৃষ্টিপাত ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও দক্ষিণবঙ্গেও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা নতুন করে তৈরি হয়েছে। তাই কিছু কিছু অংশে বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাতের পাশাপাশি দু এক জায়গাতে শিলাবৃষ্টিও হতে পারে। যদি কেউ ইতিমধ্যে শিলাবৃষ্টি পেয়ে থাকেন অবশ্যই উল্লেখ করবেন। আসানসোল, দুর্গাপুর এই এলাকা ধরে পূর্ব বর্ধমান হয়ে কিন্তু নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত বা এদিকে 24 পরগনার উত্তর ভাগ বা এই দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাত কিছুটা হুগলি ধরে যেতে পারে। এই আশেপাশে কিছু কিছু অংশে মেঘ হতে পারে এবং সেখানে বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানিয়েছে 3-4 দিন বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গেও রয়েছে সতর্কতা, ভারী বৃষ্টিপাত পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে বৃষ্টিপাতের সময়। এদিকে আবহাওয়া দপ্তর নতুন করে যে খবরটা দিচ্ছে সেটা হচ্ছে যে ঘূর্ণাবর্ত বা অক্ষরেখা তৈরি হয়েছে আমাদের পূর্ব ভারতের উপরে। এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু পূর্ব দিকে এগিয়ে যাবে, ফলে মিলেমিশে বৃষ্টিপাতের পরিবেশ এবং এর প্রভাবে উত্তরবঙ্গের পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতের সম্ভাবনা নতুন করে তৈরি হয়েছে। আমাদের বলেছিলাম যে বৃষ্টিপাত হবে, তো 20 তারিখ থেকেই কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে বেশ কিছু অংশে শুরু হয়েছে এবং সেটাই আস্তে আস্তে এই আগামী কয়েকদিন চলবে। তারপর কি হবে সেগুলি আমরা জানাবো এবং মাসের শেষে আবারও একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেগুলো কোন কোন এলাকাতে হতে পারে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলুন আমরা প্রথমে একটু দেখে নিই আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট, তারপর আমরা এখানে ফেরত আসছি আর তারপর আমাদের সমস্ত বিষয়গুলোকে ধীরে ধীরে আলোচনা করে দেখাবো। পুরো বিষয়টাকে দেখুন, আপনার এলাকায় কি হতে পারে, ইতিমধ্যে আপনার এলাকায় আকাশ কেমন পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর বৃষ্টিপাত পেলে অবশ্যই সেটাও কিন্তু উল্লেখ করবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 20 ফেব্রুয়ারি যে আপডেটটা দিয়েছে, এখানে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এবং যার প্রভাবে উত্তর পশ্চিম ভারত থেকে বৃষ্টিপাত থাকবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ হয়ে। এর পাশাপাশি শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা ওই জায়গাগুলোতে রয়েছে। এছাড়াও বৃষ্টিপাত থাকবে ওই একদম মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ, এসব উত্তর এগুলো থাকবে। এদিকে শিলা বৃষ্টিপাত থাকবে রাজস্থানের দিকেও, আর ক্লাউডি ক্লাউডি ভাব থাকবে। এছাড়া আবহাওয়া দপ্তর নতুন করে যে খবরটা দিচ্ছে যে নতুন আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা 24শে ফেব্রুয়ারি নাগাদ আবার প্রবেশ করছে, যার প্রভাবেও বৃষ্টিপাত তুষারপাত থাকবে 24 থেকে 26শে ফেব্রুয়ারি। এটার প্রভাবে আমাদের এখানে বৃষ্টিপাত হবে কিনা সেটা দেখাবো উইন্ডি থেকে। এবারে যেটা বলছে দেখুন, এখানে যেটা একটু আগে বলছিলাম যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে একটা নতুন মানে ফ্রেশ একটা অক্ষরেখা বা ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব ভারতে এবং পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব দিক বরাবর এগোতে থাকবে।
এখানে যার প্রভাবে বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো হাওয়া থাকবে, বজ্রবিদ্যুৎ থাকবে, 30 থেকে 40, গাস্টিং 60 এরকম থাকবে। এছাড়া উত্তর পূর্ব ভারতে এগুলো এফেক্ট থাকতে পারে, বৃষ্টিপাত তুষারপাতও থাকবে, 24 থেকে 26-এর মধ্যেও হতে পারে এবং 20 থেকে 23, এই যে সময়টা 20 থেকে 23 এবং 24 থেকে 26 এই সমস্ত বলছে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এবং তুষারপাত থাকবে 21-22-এর দিকে, অরুণাচল প্রদেশের দিকে, আসাম মেঘালয়ের দিকে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত যাবে। তার মানে বাংলাদেশে পরিষ্কার দেখা যাচ্ছে বৃষ্টিপাত যাবে। এর পাশাপাশি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ, দমকা হাওয়া এগুলো বিহারের দিকেও থাকবে, পশ্চিমবঙ্গেও থাকবে, সিকিমের দিকে থাকবে। পশ্চিমবঙ্গ বলতে এখানে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ দুটোই বলা হচ্ছে। এর পাশাপাশি ঝাড়খণ্ডের দিকেও থাকবে। তো এই সমস্ত বিষয় থাকবে এবং উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত থাকবে, সিকিমের দিকেও কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে এখানে বলা হচ্ছে। এর পাশাপাশি শিলাবৃষ্টি অ্যাক্টিভিটি থাকতে পারে, উত্তরবঙ্গ রয়েছে, সিকিমের দিকেও বিহারের দিকেও থাকতে পারে এটা বলছে। কিন্তু আপনাদের যেটা বলবো যে দক্ষিণবঙ্গেরও দু এক জায়গাতে কিন্তু শিলা বৃষ্টিপাত হতে পারে, এই সম্ভাবনা থাকছে। এর পাশাপাশি কিন্তু কোন জায়গাতে হবে সেটা এই মুহূর্তে নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, তবে ওই পশ্চিম বর্ধমান থেকে শুরু করে আমাদের মুর্শিদাবাদ পর্যন্ত এই এলাকা রয়েছে, এইখানে কাছাকাছি কোনো এলাকাতে দু এক জায়গাতে নেমে যেতেও পারে, এরকম শিলাবৃষ্টির সম্ভাবনাও থাকবে, বজ্রগর্ভ মেঘও থাকবে, এরকম সম্ভাবনা থাকতে পারে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে যে তাপমাত্রা এখনও কোনো বড় পরিবর্তন থাকছে না, তবে উত্তর পশ্চিম ভারতে এবং সংলগ্ন মধ্য ভারতে কিছুটা তাপমাত্রা দেখা যাচ্ছে 2 থেকে 3 ডিগ্রি ফল হতে পারে। একটু সতর্কতাগুলি দেখে নিই, এইরকমভাবে কিন্তু রয়েছে। ধীরে ধীরে দেখুন আস্তে আস্তে আমাদের এই যে এই এলাকা থেকে একদম এই এলাকা পর্যন্ত এই যে এতটা এলাকার মধ্যে বৃষ্টিপাত কিন্তু থাকতে পারে, 22 রয়েছে। আর এর পাশাপাশি এখন আর এখানে সতর্কতা নেই, মোটামুটি 22 থেকে 23 পর্যন্ত সতর্কতা দেওয়া রয়েছে। আবার 24 থেকে 26 এগুলো এলে আপনাদের জানাবো। এবারে একটু দেখে নেবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। দেখুন 20 তারিখ সন্ধ্যেবেলাতে তারা আপডেট প্রকাশ করে দিয়েছে। দেখুন এখানে বৃষ্টিপাত মূলত রয়েছে, এখানে হালকা বৃষ্টিপাত এরকমই রয়েছে। পরবর্তী ক্ষেত্রে এগুলো একটু এদিক ওদিক হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। আর সেটা রয়েছে প্রথম দিকে মূলত দার্জিলিংয়ের দিকে, তবে 21 থেকে বৃষ্টিপাত শুরু হতে পারে এরকম করে রয়েছে। পরবর্তী ক্ষেত্রে এগুলো শুকনো হবে এরকম সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলিতে বৃষ্টিপাত কিন্তু রয়েছে, তবে সব জেলাতেই বৃষ্টিপাত হতে পারে সেগুলো আমরা দেখছি। আর সিকিমের দিকে কিছুটা বৃষ্টিপাত থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু এখন নতুন করে আবার দেখুন একদম 5 দিনের জন্য পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে বৃষ্টিপাত বলা হচ্ছে যে 20 তারিখ থেকে মূলত পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এই সাইডগুলোতে কোথাও বৃষ্টিপাত হতে পারে এবং এই বৃষ্টিপাত বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ উত্তর 24 পরগনার দিকেও, কলকাতার দিকেও যেতে পারে, এরকম সম্ভাবনা থাকছে। তার মানে হুগলির দিকেও কিছু কিছু অংশে চলে যেতে পারে, বোঝাই যাচ্ছে এখানে। এর পাশাপাশি আরও বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে যাবে, যেগুলো 3-4 দিনের মধ্যে থাকবে। তার মানে এগুলো গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার নাম করা রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এছাড়াও বাকি জেলাগুলির কথাও সব জায়গায় মোটামুটি বলা রয়েছে ঘুরিয়ে ফিরিয়ে। পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ উত্তর 24 পরগনা, এগুলো সব ধীরে ধীরে হতে পারে। তো ছড়িয়ে ছিটিয়ে হবে আর কি, এরকম বোঝা যাচ্ছে। আর বিহারের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর ঝাড়খণ্ডেও কিছুটা বৃষ্টিপাত হবে বলছে, উড়িষ্যার দিকেও দু এক জায়গাতে নেমে পড়তে পারে, এরকম করে রয়েছে। সতর্কতাটা একটু দেখে নিই। সতর্কতা রয়েছে, দেখুন শিলা বৃষ্টিপাত রয়েছে। আচ্ছা, এখানে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি এই জেলাগুলির দু এক জায়গাতে কিন্তু শিলা বৃষ্টিপাত নেমে পড়তে পারে বলছে আবহাওয়া দপ্তর, এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও হতে পারে 21 থেকে 22-এর মধ্যে, এবং 22 থেকে 23-এর মধ্যেও কিছু কিছু অংশে ঝোড়ো হাওয়া থাকতে পারে 40 থেকে 50। সেগুলো মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলিতে দেখা যেতে পারে। এর পাশাপাশি বাকি জেলাতে দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত হতে পারে। সিকিমের দিকেও কিছুটা শিলা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত হতে পারে। প্রথম দিকে পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, নদিয়া এই দিক হয়ে যেতে পারে। যারা যারা ইতিমধ্যে বৃষ্টিপাত পেয়েছেন, বজ্রগর্ভ মেঘ পেয়েছেন, কমেন্টে উল্লেখ করবেন, সময়টা এবং জায়গাটা উল্লেখ করে দেবেন। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পশ্চিম বর্ধমান এগুলো সতর্কতার মধ্যে রয়েছে। এর পাশাপাশি 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে এখানে ঝোড়ো হাওয়া বৃষ্টিপাতের সঙ্গে থাকতে পারে যখন হবে। তো মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এগুলো থেকে রয়েছে সতর্কতা, দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। বাকি অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। বিহারের দিকেও কিছুটা শিলা বৃষ্টিপাত হতে পারে, তাই বিহার সংলগ্ন আমাদের উত্তরবঙ্গের কিছু অংশে শিলা বৃষ্টিপাত নেমেও পড়তে পারে। এবং আমাদের যেটা বললাম যে দক্ষিণবঙ্গের দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাত সম্ভাবনা কিন্তু থাকছে। সেগুলো 20 তারিখ থেকে ওই 23-এর মধ্যে কোনো একটি সময়ে হতে পারে, সেটা 20 তারিখেও হতে পারে, আবার 23 22-এও হতে পারে, এরকম সম্ভাবনা থাকছে। তো এই আপাতত রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কতা। ঝাড়খণ্ডে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। দেখুন ইতিমধ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এইভাবে কিন্তু বৃষ্টিপাতের ব্যাপারটা লক্ষ্য করা যাচ্ছে। তো বৃষ্টিপাত 20 তারিখ থেকেই হওয়ার সম্ভাবনা। এইভাবে কিন্তু কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয়ে হয়ে যেতে পারে, যেগুলো কোথায় কোথায় বজ্রগর্ভ মেঘে কিছুটা সময়ে হালকা মাঝ থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হয়ে হয়ে যেতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এগুলো হয়ে হয়ে হুগলির ওপর দিয়ে কিছুটা উত্তর 24 পরগনা, কলকাতার আশপাশ হয়ে যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা, মাদারীপুর, লোহাগড়া, ফরিদপুর, কোটচাঁদপুর, ঝিনাইদহ এই এলাকার উপর দিয়ে ঢাকার বিভাগের পূর্ব দিক পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এখানে রয়েছে ঘূর্ণাবর্ত এবং বা অক্ষরেখা, এর পাশাপাশি জলীয়বাষ্প প্রবেশ হচ্ছে এবং এখানে পশ্চিমী ঝঞ্ঝাটাও কিন্তু ধীরে ধীরে এগোতে থাকছে। এটা যেহেতু পূর্ব দিকে এগোবে পশ্চিম দিক থেকে, যার প্রভাবে এই বৃষ্টিপাতের কিন্তু পরিবেশ থাকছে। এর সঙ্গে দমকা ঝড় হাওয়াও কিন্তু কোনো কোনো অংশে থাকতে পারে। এই ব্যাপারগুলো থাকছে, সেগুলো বলেছে 21 থেকে 22, 22 থেকে 23-এর মধ্যে এগুলো হতে পারে। তো দুপুর থেকে সন্ধ্যের মধ্যে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। কত কিলোমিটার গতিবেগ হতে পারে? 30 থেকে 40 বলা হয়েছে এবং গাস্টিং 60। তো আমরা দেখতে পাচ্ছি 50-এর মধ্যে গাস্টিংগুলো থাকতে পারে। তো উপকূলবর্তী কিছু জেলা এবং এদিক ওদিক করে কোনো কোনো অংশে এগুলো থাকতে পারে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। তার সঙ্গে বজ্রগর্ভ বিদ্যুৎও হতে পারে। তো এইভাবে 23 তারিখ পর্যন্ত থাকবে এবং এরপরে আরও কিছু হবে কিনা সেগুলো শেষে দেখাচ্ছি। তো এইভাবে ব্যাপারটা রয়েছে। এবার একটু দেখে নিই কোথায় কোথায় বৃষ্টিপাত একটু হতে পারে। তো দেখুন আমরা দেখি এখানে কি দেখি পাওয়া যাচ্ছে। তো এইভাবে আমরা বৃষ্টিপাতগুলো দেখাচ্ছিলাম। এরপরে যে 21 থেকে 22-এর মধ্যে খুব সব জায়গাতে বৃষ্টিপাত হবে না, একটু বিক্ষিপ্ত হবে, এদিক ওদিক করে হতে পারে। এই জায়গাগুলোর উপর দিয়ে আরও কিছু জলীয়বাষ্প প্রবেশ হবে, ফলে বাংলাদেশে কিছুটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তবে ছবির সঙ্গে পুরোপুরি মেলাতে পারবেন না, তাই এদিক ওদিক করে কিছু কিছু অংশে মেঘ হলে দেখবেন যে বিকেল থেকে ঠিক সন্ধ্যের মধ্যে 3টে থেকে 6টা কি 7টার মধ্যে এই সমস্ত বৃষ্টিপাতগুলো প্রায় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে রাতের দিকেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকতে পারে, যেগুলো ঝঞ্ঝার সঙ্গে সংযুক্ত থাকবে, যেগুলো বিহারের উপর দিয়ে ওই দিনাজপুর মালদার দিক হয়ে যেতে পারে, যেগুলো উত্তরবঙ্গের কিছু অংশে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগের উপর দিয়ে কিছুটা আসামের দিকে, মেঘালয়ের দিকে যেতে পারে এবং কিছুটা ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই সমস্ত ব্যাপার হয়ে যেতে পারে। যেটা দেখুন এই যে রাত থেকে সকালে এই বৃষ্টিপাতগুলো হতে পারে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে বৃষ্টিপাতগুলো থাকবে সেগুলো কিন্তু দুপুর থেকে সন্ধ্যের মধ্যে কলকাতা, হাওড়া বা 24 পরগনা এগুলোতেও বিক্ষিপ্ত হবে, এদিক ওদিক করে বৃষ্টিপাত হতে পারে। এর সঙ্গে পুরোপুরি মেলাতে পারবেন না, তাই হালকা বা মাঝারি বা বিক্ষিপ্ত মাঝারি ভারী বৃষ্টিপাত কোনো কোনো অংশে হতে পারে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা কিছু অংশ, কলকাতা উত্তর দক্ষিণ, উলুবেড়িয়া, আমতা, কোলাঘাট, ঘাটাল, এর কাছাকাছি চন্দ্রকোনা, আরামবাগ, হুগলি, বর্ধমান, এই এলাকা, পান্ডুয়া, চাকদা, দেখুন এখানে কোটচাঁদপুর, ঝিনাইদহ, এখানে যশোর, নড়াইল, অভয়নগর, সাতক্ষীরা হয়ে এটা পরিষ্কার দেখা যাচ্ছে। এই যে এলাকাটা রয়েছে দেখতে পাচ্ছেন একদম ত্রিপুরা, আগরতলা পর্যন্ত, শিলচর পর্যন্ত এই এলাকার মধ্যে থাকবে। অর্থাৎ এই পুরো এলাকার মধ্যে কিছুটা বৃষ্টিপাত থাকবে। এখন উপকূলবর্তী কিছু জেলা থেকে বৃষ্টিপাত হবে, সামান্য কিছু অংশে হতে পারে, কিন্তু সব জায়গাতে নাও হতে পারে। বাংলাদেশে অনেকটা বৃষ্টিপাত থাকতে পারে, এখানে ঝড় বৃষ্টি টাইপের হতে পারে, তাই কালবৈশাখীর মতো সম্ভাবনাও বাংলাদেশে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে থাকতে পারে। দু এক জায়গাতে শিলাবৃষ্টি হলেও কিছু মানে সেরকম কিছু মানে অবাক হওয়ার কিছু নেই, তার কারণ সেই সম্ভাবনাই কিন্তু থাকছে। দু এক জায়গাতে কোথাও কোথাও উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের অংশে সব জায়গাতে না, খুবই কম কম এলাকাতে শিলা বৃষ্টিপাত নেমে যেতে পারে, তো একটু সতর্ক থাকতে হবে। তবে সব জায়গাতে শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে বজ্রগর্ভ মেঘে কিছুটা বৃষ্টিপাত থাকবে 22 থেকে 23-এর মধ্যে। দেখুন এইভাবে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই অংশগুলি হয়ে কিন্তু আসাম, মেঘালয়ের দিকে বৃষ্টিপাতটা এগোতে থাকবে পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে। এই সময়কাল থেকে 23 তারিখ থেকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। তখন ত্রিপুরা হয়ে চট্টগ্রাম হয়ে কিছুটা মিজোরামের কাছাকাছি ধরে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম হয়ে অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিপাতগুলো সরে যেতে পারে। এইটা কিন্তু রয়েছে 23 তারিখ পর্যন্ত। সুতরাং 20 থেকে 23 পর্যন্তই মূলত এই পুরো এলাকার মধ্যে বৃষ্টিপাত হয়ে হয়ে ধীরে ধীরে পূর্ব দিকে সরে যাবে। যত সরে যাবে তত বৃষ্টিপাতগুলো এই দিক থেকে কমতে শুরু করবে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। এর পাশাপাশি যেটা আপনাদের বলবো যে 24 তারিখ পর্যন্ত একটু মেঘলা মেঘলা থাকবে, 25 তারিখের দিকে একটু পরিষ্কারের দিকেই প্রায় থাকবে, তবে দু এক জায়গাতে একটু আংশিক মেঘলা আকাশ হতে পারে। 26 তারিখ থেকে দেখুন, যেহেতু 24 তারিখের দিকে নতুন একটি ঝঞ্ঝা প্রবেশ হচ্ছে, সঙ্গে ঘূর্ণাবর্ত হয়তো থাকবে, এর প্রভাবে আমরা এখানে দেখবো আবার জলীয় বাষ্প প্রবেশ হবে এবং সেটা পূর্ব দিকে আবার যাবে, যেটা এই মধ্য ভারতে এদিকে ধাওয়া করবে, যেটা সম্ভবত এখনও পর্যন্ত রয়েছে যে ঝাড়খণ্ড বিহার পর্যন্ত আসবে এবং সামান্য কিছুটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে টাচ দিতে পারে। সেটা তার ফলে যে যদি হয় তাহলে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকা ধরে কিছুটা পূর্ব দিকগুলোতে যেতে পারে। আপাতত এরকম রয়েছে যে এই পর্যন্ত আসতে পারে। দেখুন মেদিনীপুর পর্যন্ত দেখা যাচ্ছে এবং এগুলোতে একটু বিক্ষিপ্তভাবে হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারটা কিন্তু এখন রয়েছে। তাই মাসের শেষের দিকে আরেকটা ওই 26 থেকে 28-এর মধ্যে বা 27-28-এর মধ্যে একটু বৃষ্টিপাত যদি হয় তাহলে বেশি দিনে আপাতত দেখা যাচ্ছে না, ওই পর্যন্ত ছোটো হয়তো ঝঞ্ঝা যাবে, তবে বড় আকারে দেখা যাচ্ছে না, তবে একটা হালকা বৃষ্টি হতে পারে, হালকা বা বিক্ষিপ্ত, দেখা যাক ওটাতে কী পরিবর্তন আসে। আপাতত একটা সম্ভাবনা রয়েছে। তো কিন্তু এখন যেটা রয়েছে 20 তারিখ থেকে এই বৃষ্টিপাত কিছুটা 22 থেকে 23 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে এই জায়গাগুলোতে হতে পারে। এখানে পুরোপুরি মেলাতে পারবেন না ছবিগুলোর সঙ্গে, কারণ যেভাবে এখানে জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে, মেঘ এদিক ওদিক করে তৈরি হচ্ছে, একটু গরম আবহাওয়া হয়ে যাচ্ছে, গুমোট হয়ে যাচ্ছে, সেগুলো মিলেমিশে এদিক ওদিক করে তৈরি করবে, কিন্তু যেগুলো যাবে পূর্ব দিকেই যাবে, এইভাবে কিন্তু রয়েছে। তাই এখানে যদি ধানবাদের মেঘ উঠে যায় তাহলে সেটা পূর্ব দিক হয়ে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান বা বীরভূমের উপর দিয়ে এগুলো নদিয়া বা মুর্শিদাবাদের দিকে বা ওই 24 পরগনার দিকে চলে যেতে পারে। ফলে তখন এই হুগলি বা কলকাতার দিকে বৃষ্টিপাত নামিয়ে দিতে পারে। এখন পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুরের দিকে গরম লাগবে, ঝাড়গ্রামের দিকে গরমটা বাড়বে, বাঁকুড়ার দিকে গরম বাড়বে, পুরুলিয়ার দিকে গরমটা বাড়বে, সব দিকে মোটামুটি একটু গরম গরম পরিস্থিতি তৈরি হবে, গুমোট গুমোট তৈরি হবে। কিন্তু কোন জায়গাতে ঠিক বৃষ্টিপাত নামবে একদম নির্দিষ্ট করে বলা যাবে না, তবে এই এলাকার মধ্যে বৃষ্টিপাত হতে পারে এটুকু মোটামুটি একটু বোঝা যাচ্ছে, সেটাই আপনাদের জানিয়ে রাখলাম। তাতে আরও সামান্য পরিবর্তন হবে, সেগুলো আপনাদের পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো। তাই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাত রয়েছে সেটা কিন্তু আপনাদের জানিয়ে রাখলাম। ধন্যবাদ।